ভাই, এখানে তো আপনাদের কতগুলো মানুষ আছে গ্রামে টোটাল? জি,
মানুষ আছে হইলো তাও সত্তর আশি।
ও তাহলে তো খুব একটা বেশি না। একটু মনে হচ্ছে ভুট্টা ফলন ভালোই হয়েছে। তাহলে মনে হচ্ছে আপনাদের আসলে মানে একটু কষ্ট হয়ে যায় অনেক। হ্যাঁ, আসলে সারা বছর কি এরকম আপনাদের মানে কাস্টমার পান?
সারা বছর কি আর ঘোরা যায়?
হ্যাঁ, তা তো অবশ্য ঠিক।
এই ঈদের কয়টা দিন বেশি।
আচ্ছা আচ্ছা, তাও ঠিক, ঈদের মৌসুমে সবাই ছুটি পায়।
বাড়ি কাজ করে।
এখন তো ঘোড়ার এটা কাজ করতেছেন, যখন ঘোড়ার কাজ থাকবে তখন কি করেন?
তখন ভাই এটা বাড়ির টুকটাক কাজ করি, তখন ঈদের কাজ আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখ আসলে মানে আপনাদের কথাগুলো শুনে আসলে মানে খারাপই লাগছে, বুঝছেন যে। তো এটা হচ্ছে গাইবান্ধা জেলার বালসিঘাটের চরের রসুলপুর গ্রামের এক কাহিনী বলতেছি আমি, যে যেখানে একটা গ্রামের নেই কোনো ভালো শিক্ষা ব্যবস্থা, নেই কোনো ভালো হসপিটাল, মানুষের কর্মসংস্থানেরও একটা খুব বিরাট ঝুঁকি। সব দিক দিয়ে বলা যায় যে এখানকার মানুষ খুবই শোচনীয় একটা অবস্থার মধ্যে দিয়ে পার করে। তারপরে কি বাঁচতে হবে। ওকে।